হিন্দু ধর্মশাস্ত্রে নারীদের অসম্মান করা হয় এবং নারীদের নিচু চোখে দেখা হয়, কিন্তু বৌদ্ধ ধর্মগ্রন্থে নারীদের প্রচুর সম্মান করা হয়। এরকমই মিথ্যাচার চালাচ্ছে কিছু নববৌদ্ধরা, তাই আজকে তাদের পর্দাফাঁস করা হবে এবং আমি বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে দেখাবো যে বৌদ্ধ ধর্মে নারীদের কত অসম্মান করা হয়েছে। এবং এই নিয়ে আজকে রাত নটায় আমাদের চ্যানেলে লাইভ রয়েছে, তাই প্রত্যেকের আমন্ত্রণ রইল। চলুন এবার দেখি যে বৌদ্ধ ধর্মে নারীদের কি অসম্মান করা হয়েছে। বৌদ্ধ ধর্মগ্রন্থের কুনাল জাতকে নারীকে প্রচুর অসম্মান করা হয়েছে, আর এই জাতক কথাগুলি হলো গৌতম বুদ্ধের আগের জন্মের কাহিনী। চলুন সেখানে কুনাল নারীকে কি বলছে দেখা যাক। কুনালের মতে নারী কুলোটা বললেই সব বলা হয় না, নারী প্রকৃতপক্ষে এর অধিক কিছু। নারীরা হলো উন্মুক্ত মলভাণ্ডের মতো দুর্গন্ধযুক্ত, বিষ মিশ্রিত মদিরার মতো অনিষ্টকারী, কুটিলা সাপের মতো দুই জিহ্বা বিশিষ্ট, পাতালের ন্যায় অতল গভীর, রাক্ষসীর ন্যায় সন্তোষহীন, অগ্নির ন্যায় সর্বগ্রাসিনী, নদীর ন্যায় সর্ববাহিনী, বায়ুর ন্যায় যথেচ্ছা গামিনী, বীজ বৃক্ষের ন্যায় বীজফল প্রসবিনী। শুধু এটা বলেই থামেননি কুনাল, কুনাল আরো বলেছেন যে সব নারীই হল এরা পঙ্গু দেখলেও ব্যভিচারে রত হয়, সব নারী হচ্ছে পরপুরুষ গামিনী এবং বিশ্বাস অযোগ্যা। দেখুন তার অপরদিকে আমাদের হিন্দু ধর্মশাস্ত্রে অর্থাৎ মনুস্মৃতিতে নারীকে কত উচ্চ সম্মান দেওয়া হয়েছে। মনুস্মৃতি তিন ছাপান্ন, সেখানে বলা হচ্ছে যত্র নার্যস্তু পূজ্যন্তে রমন্তে তত্র দেবতাঃ যত্রৈতাস্তু ন পূজ্যন্তে সর্বস্তত্র ফলক্রিয়া। অর্থাৎ যে বংশে স্ত্রীলোকেরা বস্ত্রালঙ্কারাদির দ্বারা পূজা বা সমাদর প্রাপ্ত হন সেখানে দেবতারা প্রসন্ন থাকেন, আর যে বংশে স্ত্রীলোকেদের সমাদর নেই সেখানে যাগ, হোম, দেবতার আরাধনা প্রভৃতি সমস্ত ক্রিয়াই নিষ্ফল হয়ে যায়। আর আমাদের ধর্মে তো নারী মানেই দেবী, তাই আমরা মা দুর্গা এবং মা কালীর পূজা করি। এবং শুধু তাই নয়, দুর্গা পূজার সময় কুমারী পূজাও রয়েছে, যেখানে একটি কুমারী কন্যাকে দেবীর আসনে বসিয়ে পূজা করা হয়। হিন্দু ধর্মে নারী কখনো অবমাননার পাত্র নয়, তিনি শক্তির উৎস, তিনিই মা। যারা হিন্দু শাস্ত্রকে অপমান করে হয় তারা অজ্ঞ, না হলে তারা হয় কোনো উদ্দেশ্য প্রণোদিত, অর্থাৎ হিন্দু বিরোধী। এদের মুখোশ খুলে দেওয়ার জন্যই আজ রাত নটায় আমাদের লাইভ প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। তাই এই লাইভটি দেখতে এবং প্রচুর মানুষকে জানাতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে এরকম ভিডিও আরও দেখতে পারেন। ধন্যবাদ। জয় সনাতন।